পড়ুয়া আছে, কিন্তু স্থায়ী শিক্ষক নেই। তিনজন অবসরপ্রাপ্ত অতিথি শিক্ষক দিয়ে চলছে স্কুল। গ্রুপ ডি কর্মী নিচ্ছে ক্লাস, সাফাই কর্মী চালান কম্পিউটার। হরিশ্চন্দ্রপুর এক ব্লকের গভর্নমেন্ট মেডিকেল স্কুলটি আট বছর ধরে শিক্ষকের অভাবে ধুঁকছে। শিক্ষক নিয়োগের কোনো উদ্যোগ নেই সরকারের বলেই ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকরা। সরকারের উদাসীনতার কারণেই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাচ্ছে। জানা যায়, ষোলো সালে স্কুলটি গড়ে ওঠে হরিশ্চন্দ্রপুর বিতল গ্রামে। দু হাজার সতেরো সাল থেকে পাঁচজন অবসরপ্রাপ্ত অস্থায়ী অতিথি শিক্ষক দিয়ে পঠন পাঠন শুরু হয়। এরপরে এক এক করেই সব শিক্ষক অবসর নেন। দু হাজার একুশ সালে একজন স্থায়ী শিক্ষক নিয়োগ হলেও তিনি দু হাজার তেইশ সালে বিএড ট্রেনিংয়ে রয়েছেন। পঞ্চম থেকে দশম পর্যন্ত ছটি ক্লাসে একশো পঁচাশি জন শিক্ষার্থীকে পাঠদান করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে ওই শিক্ষকদেরকে। একটি ক্লাস নিতে গেলে অন্য ক্লাস ফাঁকা থাকছে। ফলে একদিকে যেমন শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত মানের পড়ালেখা থেকে বঞ্চিত হচ্ছে, অন্যদিকে দুশ্চিন্তায় ফেলছেন অভিভাবকরাও। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ শামসুল আলম বলেন, স্কুলে খাতা কলমে একশো পঁচাশি জন শিক্ষার্থী রয়েছে, তবে দেড়শো জন নিয়মিত আসে। একজন স্থায়ী শিক্ষক, তিনজন অবসরপ্রাপ্ত অতিথি শিক্ষক রয়েছে। স্থায়ী শিক্ষক বিবেকানন্দ মাহাতো দেড় বছর ধরেই বিএড ট্রেনিংয়ে রয়েছে। স্কুলে পরিকাঠামোর অভাব নেই, অভাব রয়েছে শিক্ষকের। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত ছটি ক্লাস, পনেরো পঁচিশটি শ্রেণীকক্ষ, দুটি ল্যাব, খেলাধুলার মাঠ, মিড ডে মিলের খাওয়ার জন্য ডাইনিং রুম সব রয়েছে। কিন্তু স্কুলে অস্থায়ী ক্লার্ক, দুইজন অস্থায়ী গ্রুপ ডি কর্মী, দুইজন সিকিউরিটি গার্ড রয়েছে, একজন অবৈতনিক সাফাই কর্মী, একজন মহিলা কর্মী রয়েছেন। গত দুই বছর থেকেই মাধ্যমিক চালু হয়েছে। এবছর মাধ্যমিক শিক্ষার্থীর সংখ্যা আঠাশ। বাংলা, ইতিহাস, জীবন বিজ্ঞান অস্থায়ী শিক্ষকরাই ক্লাস নিয়ে থাকেন। সিলেবাস যাতে সময়ের মধ্যে শেষ করা যায় তার জন্যই গ্রুপ ডি কর্মীরা ভূগোল ও অঙ্ক ক্লাস নিয়ে থাকেন।
আমাদের স্কুলে শিক্ষকের অভাব রয়েছে।
বর্তমান কতজন শিক্ষক রয়েছে স্কুলে?
আমাদের স্কুলে বর্তমান তিনজন শিক্ষক রয়েছে।
তো তিনজন শিক্ষক দিয়ে কি পাঁচটা ক্লাস নেওয়া সম্ভব? নিচ্ছেন ক্লাস পাঁচটা?
স্যার তো ক্লাস নিচ্ছেন, কিন্তু শিক্ষকের অভাবে স্কুলের টাইমও চলে যাচ্ছে, আর স্যার সেরকম ক্লাসও নিতে পারছেন না।
তা তোমাদের ক্লাস ফাঁকা থেকে যাচ্ছে যখন একজন শিক্ষক অন্য ক্লাসে যাচ্ছে, তোমার ক্লাস ফাঁকা থেকে যাচ্ছে তো?
হ্যাঁ,
তুমি এখানে কোন ক্লাস থেকে পড়ছো?
আমি ক্লাস ফাইভ থেকে পড়ছি, এখন বর্তমানে টেনে পড়ছি।
তোমাদের দাবি কি থাকছে এটাকে নিয়ে?
আমাদের দাবি শিক্ষকের কাছে।
তোমাদেরকে যারা শিক্ষক রয়েছেন ওরা কি কি ক্লাস নিচ্ছেন?
ইতিহাস ইতিহাস অঙ্ক অঙ্কও নিয়ে নিচ্ছেন কোনো স্যার বাকি টাইমে, বাংলা আর জীবন বিজ্ঞান।
আর যেটা শুনলাম যে গ্রুপ ডি কর্মীও নাকি ক্লাস যেন ফাঁকি না যায় তার জন্য নাকি গ্রুপ ডি কর্মীও ক্লাস নিচ্ছেন।
হ্যাঁ, নিচ্ছেন।
তোমার নাম?
আমার নাম কৃতি দাস।
তোমার বাড়ি?
গোলামোড়।
কি ক্লাসে পড়ো তুমি?
Class ten.
স্কুলটাতে প্রধানত শিক্ষকের অভাব রয়েছে, কারণ যে এখানে তিনটা শিক্ষক দিয়ে তো আর সাতটা সাবজেক্ট মেনটেন করা সম্ভব হচ্ছে না। তাই আমাদের বাংলা, ইতিহাস আর জীবনবিজ্ঞান ক্লাসটা প্রধানত হয়, আর এগুলো ক্লাস হয় না। আমরা তো গরিব স্টুডেন্ট, মানে গরিব ঘর থেকে উঠে এসেছি, আমাদের তো মানে টিউশন যাওয়ার অর্থনৈতিক মানে টাকা পয়সার সমস্যা, যেতে পারছি না। তো আমরা আবেদন জানাচ্ছি যে আমাদের এই স্কুলটা শিক্ষক দিয়ে যথাযথভাবে ই করা। আর এই যে মাঠটা রয়েছে, মাঠটাও মানে অনেক উঁচু নিচু হয়ে আছে, ওখানে আমরা খেলাধুলা করতে পারছি না। তারপরে এখানে একটা হোস্টেলের আবেদন জানাচ্ছি আমরা, এখানে যেন মানে একটা হোস্টেল হয়।
তোমার নাম?
লিয়াকাত আলী, রাঙাইপুর, Class ten.
বাড়ি? কি ক্লাসে পড়ো?
শিক্ষকের অভাবটা তো মেন সমস্যা। আমরা এই স্কুলে তিনজন গেস্ট টিচার আছি বর্তমানে। আমাদের একজন পার্মানেন্ট টিচার ছিলেন বিবেকানন্দ মাহাতো, উনি বিএড ট্রেনিংয়ে গেছেন।
স্যার কতদিন হলো না যাওয়া?
ওনার যাওয়া এক এক বছর উপর দেড় বছর হলো, আর উনি ছ মাস বা আট মাস এরকম থাকতে পারেন। তারপরে এসেই উনি আবার টিএসসিটা হবেন। আমি আমার জায়গাতে আমি ওনাকে আমাকে উনি দিয়ে গেছেন, আবার ওনাকে আমি দিয়ে দেবো, যেহেতু উনি পার্মানেন্ট টিচার, আইনত উনি টিএসসি হবেন। তো ওনাকে দিয়ে আমরা মোট চারজন আছি আমার স্কুলে, তিনজন গেস্ট টিচার, একজন পার্মানেন্ট টিচার। তিনজন গেস্ট টিচার, আমরা আবার কেউ কেউ দূরের দূরেরও আছি। আমরা তিনজন মিলে স্কুলে পড়াবার চেষ্টা করি। চেষ্টা করলেও আপনি বুঝতেই পারছেন যে আমরা হয়তো এইট নাইন টেন গেলাম, তাহলে ফাইভ সিক্স সেভেন বন্ধ থাকবে। সেই জন্য আমাদের যারা গ্রুপ ডি কর্মচারী আছেন এখানে, তারা ভালো বুঝেন, ভালো পড়ায়ও। তাদেরকে আমি অনুরোধ করি যে ভাই আপনারা গ্রুপ ডি কর্মচারী হলেও স্কুলটাতে বাঁচিয়ে রাখতে হবে। সেই কারণে আমার অনুরোধের জন্য উনি মোহাম্মদ আসিরউদ্দিন, ভূদেব তরফদার, হ্যাঁ, এবং এরা ক্লাসগুলো নেয় এবং ভালোই শিক্ষাদানটা করে। মোটামুটি আমরা স্কুলটাকে চালিয়ে নিতে পারি। যদি আমরা এটাকে না লাগাই তাহলে কি ঘটনা ঘটবে? এইট নাইন টেনটা চললো, আমরা বললাম এবার ওই ক্লাস ছেড়ে যখন আমরা এই ক্লাসগুলো ঢুকবো একটা পিরিয়ড পরে, তো আবার না এইট নাইন টেন বন্ধ হয়ে যাবে, আবার ও বসে থাকবে। এই সমস্যা আমাদের, যদিও আমাদের দেড় বছর হলো আসা আমাদের তিনজনেরই, কিন্তু আমরা শুনে আসছি এটা স্কুলে নাকি from the very beginning of this institution এটা চলছে, শিক্ষক নেই, শিক্ষক নেই, শিক্ষক নেই। এবং যাও আসে তা অতিথি শিক্ষক, ওরা বয়স্ক ষাটোর্ধ্ব লোক আসেন। এই জন্য আমাদের সবথেকে বড় অসুবিধা হচ্ছে যে এখানে একজন পার্মানেন্ট, একজন না বেশ কিছু পার্মানেন্ট টিচার সাবজেক্ট ওয়াইজ দেওয়া উচিত, যেহেতু ফাইভ টু টেন চলছে স্কুলে। এখানে আমরা চাইছি স্কুলের ইনফ্রাস্ট্রাকচার কিন্তু খুব ভালো, এটা অস্বীকার করবো না। চেয়ার, টেবিল, বেঞ্চ, ঘর, জানালা, মাঝে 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 রিপেয়ারিংও হচ্ছে, সব ঠিক আছে।
একটা কথা হচ্ছে কি, আমাদের এই এলাকাটা আমরা খুব ভালো করে দেখলাম, এই এলাকাটা খুব গরিব, গরিব ঘরের ছেলেমেয়েরা আমাদের এখানে পড়তে আসে। মুসাহার আসে, দাস আসে, মুসলিম ছেলেমেয়েরা মাইনরিটি বেশি আসে। এখন এই ছেলে মেয়েদের অনেক দূর থেকে, ইসলামপুর থেকে আসে, কোত্থেকে কোত্থেকে আসে, এইসব দূরের ছেলে মেয়েগুলো আসে, তাদের জন্য যদি একটা হোস্টেল হতো তাহলে ছেলে মেয়েদের আলাদা হোস্টেল হতো, তাহলে ছেলে মেয়েগুলো গরিব ছেলে মেয়ে থেকে দুটো খেতেও পেতো, আবার পড়াশোনাটা খুব ভালো করে করতে পারতো।
স্যার, কী কী ক্লাস রয়েছে এখানে?
এখানে five class five six seven eight nine ten.
Sir, বর্তমানে ছাত্র সংখ্যা কত?
বর্তমান ছাত্র আগে ভালোই ছিল, হ্যাঁ আগে তিন থ্রি হান্ড্রেড ওপরে ছিল। ছাত্র যত শিক্ষক চলে যাচ্ছে বা না থাকছে, ছাত্র আস্তে আস্তে কমে যাচ্ছে। ছাত্র এখন কত? দুশো পঁচাশি, two eight five.
Sir, এখানে কোনো গ্রুপ ডি কর্মী রয়েছে?
গ্রুপ ডি কর্মী আছেন, গ্রুপ ডি কর্মী গদাধর কর্মকার বাবু উনি আছেন, উনিও উনিও হচ্ছেন অতিথি, অতিথি গ্রুপ ডি মানে রিটায়ার করা ব্যক্তি, আমাদের সবাই রিটায়ার করা ব্যক্তি।
স্যার, এই যে একটা বড় ধরনের স্কুল, এখানে স্যার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কোনো সুইপার রয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ আমাদের সুইপার আছেন, হ্যাঁ বিপ্লব বিপ্লব মুসাহার ওনার নাম।
উনি উনি কী কী কাজ সামলান এখানে? স্যার, উনি কী কী কাজ সামলান?
উনি প্রথমে সকাল ছটায় এসে সব ঝাড় টাড় দিয়ে দিল, ল্যাট্রিন ফ্যাট্রিন সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলেন। তারপর বাড়ি গিয়ে ধান খাওয়া করে আবার নটার সময় স্কুলে এসে দরজা টরজা সব খুলে দিল। যেহেতু আমাদের এখানে পিয়ন নেই, পিয়নের কাজটা টোটালি সামলা। আর যেহেতু এখানে গেস্ট টিচার আমি দূরের শিক্ষক, সব মালজাল হয়তো আমি কিনতে পারি না মিড ডে মিলে, তো ওকে দিয়ে আমি কিনাই।
স্যার, উনি কম্পিউটারের কাজ সামলান আবার?
হ্যাঁ, কম্পিউটারটা উনি ভালো জানেন, সেই জন্য ওনাকে অনুরোধ করছি কিছু কিছু স্কুলের কাজগুলো আজকে যেমন ওই সবগুলো বের করে দিল, ওগুলো করতে পারে, তো তাকে দিয়ে করায়।
স্যার, স্থানীয় যে শিক্ষক হয় মানে পর্যাপ্ত পরিমাণে, আপনারা স্যার কোথাও কি জানিয়েছেন লিখিতভাবে?
লিখিতভাবে আমরা জানাইনি, আমরা এমনি আমরা ওই ইয়ে দিয়েছি, রিকুইজিশন দিয়েছি। সে রিকোয়েস্ট দেওয়ার ক্ষমতা যেটুকু সেটুকু জানে। আমরা কেবলমাত্র অতিথি শিক্ষকদের রিকুইজিশন দিতে পারবো, কিন্তু ওই যেটা পিএসসি থেকে আসে সেটা আমাদের কোনো ক্ষমতা নেই, ওটা আমরা বুঝতে পারবো না, জানিও না, বলিও না।
স্যার, কোনো সরকারি আধিকারিক স্কুলে কি পরিদর্শন করতে আসেন?
হ্যাঁ, আধিকারিক আসেন, আমাদের এসআই ম্যাডাম এখানে আছেন, আমাদের পাশে এসআই অফিস আছেন, উনি আসেন।
ওনারা
মিড ডে মিল দেখার জন্য প্রায় আসেন, তার সই টই আছে। আমাদের ডাক্তারখানা থেকে ডাক্তার আসেন, হ্যাঁ উনিও এসে ভিজিট করেন, স্বাস্থ্য পরীক্ষা করেন, রীতিমতো সব হয় ওগুলো।
স্যার, স্কুলে শিক্ষকের অভাবের পাশাপাশি এখানে কি স্কুলের কোনো ওই পরিকাঠামোর অভাব রয়েছে?
পরিকাঠামো হয়েছে আমাদের ফিল্ড, আমাদের স্কুলে ছেলেমেয়েরা খেলতে চায় এবং প্রতি বছর আমাদের একটা অনুষ্ঠানও মানে খেলার একটা ইয়ে হয়, অনুষ্ঠানও হয়। তো ছেলেমেয়েরা আমাদের প্রশ্ন করে, স্যার ফিল্ডটা যদি একটু ভালো করে মসৃণ করে দেওয়া যেত। এবড়ো খেবড়ো উঁচু নিচু, আগেকার যেখানে এ ছিল, আগেকার জমি ছিল, জমির আলগুলো এখনও আছে, ওই আলগুলোকে কেটে এবং কিছু মাটি ভরাট করে যদি একটু ভালো করে দিত, তো ছেলেমেয়েরা খেলতে পেতো, খেলার দিকটা ভালো হতো আসতে। আমাদের একটা সৌভাগ্য যে আমাদের বাংলার মাস্টারমশাই আমাদের রহমতুল্লাহ স্যার, উনি আবার খেলারও মানে ইয়ে একজন অভিজ্ঞ ব্যক্তি, সেই জন্য উনি খেলাটা খুব ভালোবাসেন। উনি খেলান আমাদের প্রতি বৎসর আমাদের খেলান এবং উনি বাংলাও পড়ান। তো ওইটা আমাদের এক্সট্রা পাওনা আমাদের পেয়ে গেছি।
স্যার আপনার নাম? স্যার আপনার নাম?
আর Mohammad Shamsul Alam, T I C, government model school, Harishchandrapur one.
আপনি? ধন্যবাদ।